ঘরে ঘরে ঠান্ডা, সর্দি, জ্বর, এমনকি শীতে এই ভর্তা ছাড়া চলেই না। সাথে একটু সরিষার তেল মাখিয়ে নিলেই ভীষণ মজাদার এই ভর্তাটি রেডি হয়ে যাবে। একবার বানালে সারা সপ্তাহ সংগ্রহ করে রাখতে পারবেন এবং খেতে পারবেন। আর বিশেষ করে ঠান্ডা লাগলে এই ভর্তাটি খুবই উপকারী। আমি এইখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সাদা সরিষা বা লাল সরিষা যেটা বলে, ওইটা নিয়ে নিয়েছি। তা আমি এটা ছাঁকনির মধ্যে এটা ঢেলে নিব, কারণ সরিষার মধ্যে কিন্তু ছোট ছোট বালি থাকে বা কাদার মতো, এগুলি কিন্তু বোঝাও যায় না। তা আমি এরকম ডলে ডলে ধুইতে থাকবো। জালের মধ্যে কিন্তু ধুয়ে নিলে যেমন সরিষাগুলি নষ্টও হয় না, তারপরে হচ্ছে বালিগুলিও বের হয়। দেখুন কতগুলি বালি বাটির মধ্যে দেখা যাচ্ছে। তো আমি এরকম করে কমপক্ষে পাঁচ থেকে দুইবার ডলে ডলে ধুবো, আর হাত দিয়ে একটু চেপে চেপে ধুইলে মাটির কণাগুলি নিচে সুন্দর হয়ে পড়ে থাকবে। যত পারেন তত পরিষ্কার করবেন, তাহলে দেখবেন সরিষাটি খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখুন লাস্টবার আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটুকু পরিষ্কার হলো। দেখছেন কতটা কাদামাটি। তো এবার হচ্ছে কি আমি ফ্রেশভাবে ধুয়ে নিব কমপক্ষে আরও দুই তিনবার। এই যে লাস্ট পানিটা খুব সুন্দর ফ্রেশ বের হয়েছে। এভাবে আমি ভিজিয়ে রেখে দিব কমপক্ষে পাঁচ মিনিট, তাহলে বাটতে খুবই সুবিধা হবে। এদিকে আমি নিয়েছি সরিষা এবং চার পাঁচটা কাঁচামরিচ, আর এখানে নিয়েছি বড় একটা সাইজের পেঁয়াজ। তো এবার হচ্ছে শিল্পাটা অবশ্যই দরকার, কারণ শিল্পাটা না হলে কিন্তু ভর্তার আসল টেস্ট আসেই না। কারণ ব্লেন্ডারে যখন আমরা ভর্তা তৈরি করি অল্প হলেও পানি দিতে হয়, কিন্তু ভর্তাতে সব ভর্তাতে কিন্তু পানি দিলে মোটেও ভালো লাগে না। তো আমি সরিষাগুলিকে পানিতে ভিজিয়ে রাখাতে খুব সুন্দর বাটতে সুবিধা হচ্ছে। তো আমি সুন্দর করে এটাকে বেটে নিব একেবারে মিহি করে। তো দেখুন খুব সুন্দর মিহি হয়ে গেছে। আমি আরেকটা বাটা দিয়ে নিব অফ ক্যামেরাতে। তো আমার এবার হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিব, দিয়ে এটাকেও কিন্তু সুন্দর করে মিহি করে নিব। যেহেতু এটা ভর্তার সাথে খাবো বা পিঠার সাথে ভর্তা খাবো, তো এর জন্য একটু মিহি করে নিলেই ভালো। ভাত দিয়ে খেলে একটু আস্তে আস্তে রাখলেও কোনো সমস্যা নেই। তবে যাদের বাবু সর্দি ঠান্ডা জ্বর লেগেছে অবশ্যই ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন সর্দি থাকলে নাকটা খুলে ঝরঝরা হয়ে যাবেন। এই যে আমার অনেক ঠান্ডা লেগেছিল, তাই আমি ছট করে সকালবেলা ভর্তাটা বানিয়েছি আর চিতল পিঠা সাথে নিয়েছিলাম। আহ কি বলবো গো আপু, সেই স্বাদ। তো আপনারাও কিন্তু চাইলে এরকম ভর্তা রেডি করে নিতে পারেন, খুবই টেস্টি ভর্তা। আর এরকম ভর্তা কিন্তু অনায়াসেই দুই তিন দিন ফ্রিজে বা এক সপ্তাহ পর্যন্ত রাখা যায়, নষ্ট হয় না। শীত চলে এসেছে, নর্মালি রেখে রেখে খেতে পারেন। তো আমার ভর্তাটা মোটামুটি সব বাটা হয়ে গেছে। এবার হচ্ছে তার সাথে একটা ম্যাজিক মশলা মিশিয়ে দিব, সেটা হলো সরিষার তেল। এই সরিষার তেল দেওয়াতে যেমন ফ্রিজে রাখতে কয়েকদিন সুবিধা হয় এবং খেতেও কিন্তু এটা ঝাঁঝালো এবং খুব সুন্দর একটা কালার চলে আসে। তো অবশ্যই ট্রাই করবেন।